তোমাদের বাসায় আমাদের বাসার মতো পুরনো ঘড়ি আছে বা ভেঙে যাওয়া ঘড়ি আছে যেটা তোমরা ফেলে দিতে চাচ্ছ? হুম, ফেলে দিও না, একটু সময় ওয়েট করো। তোমাদের কাছকে দেখাবো এই ভাঙা ফেলে দেওয়া ঘড়িটা দিয়ে তোমরা কিভাবে একশো গুণ সুন্দর একটা ডিআইওয়াই ঘড়ি বানাতে পারবা, তা আবার খুবই কম খরচে। তোমাদের কিনতে হবে না, বাজারে যেতে হবে না, দোকানে যেতে হবে না, কোনো হ্যাসেল নেই, হ্যাসেল ছাড়া। তো চলো ভিডিওটা শুরু থেকে শুরু করি। হ্যাঁ, তোমরা যে ভিডিওটা দেখবা, ভিডিওটা তোমরা কে কোন জেলা থেকে দেখতেছো সেটা কমেন্ট করতে ভুলবা না। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা, জানাতে ভুলবা না। এই যে তোমাদেরকে এত সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দেই, এই জন্য তোমরা কি করবা, তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখবা। আর আজকের ভিডিওটা যারা মিস করতেছো তারা কিন্তু অনেক কিছু মিস করে ফেলবা, কারণ এই এত সুন্দর আইডিয়া তোমাদেরকে আর কেউ দিবে না আমি ছাড়া। এই যে দেখো আমাদের বাসার ঘড়িটা ঠাস করে পড়ে ভেঙে গেছে। এখন এটা কি আমি ফেলে দেবো? অবশ্যই না, আমাদের দেশি জুগার একটা কাজে লাগাতে হবে। এই যে দেখো দেশি জুগার অলরেডি করেও ফেলতেছি। ম্যাকরাম দড়ি দিয়ে আজকে এটাকে সুন্দর একটা পিন্টারেস্ট লুক দিব, আর এটা দেখতে প্রথমের থেকে একশো গুণ বেশি সুন্দর হয়ে যাবে। তো আমরা বাজার রোড থেকে এই ম্যাকরাম দড়িটা কিনে নিয়ে আসছি। আর ম্যাকরাম দড়িটা আমাদের একটু মোটা ছিল, আর সেটাকে একদম খুলে ফেলছি, খুলে এরকম চিকন চিকন করে নিয়েছি। না হলে এই খুলে না নিলে কি হবে বলি, তোমাদের ঘড়িটা কিন্তু চলবে না, কারণ কাঁটাগুলো একটু নিচুর দিকে, ঢালু দিকে। তো কাঁটাগুলো যদি মোটা দড়ি দাও তাহলে কাঁটাগুলো চলতে পারবে না, ঘড়িটা অকেজো থাকবে। তাহলে এত কষ্ট করে কি লাভ বলো? এই জন্য চিকন চিকন করে দিচ্ছি যাতে ঘড়িটা একদম সুন্দরভাবে চলতে পারে। তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো বলো তো লাস্ট ভিডিওটা আমি কি বানাইছি ম্যাকরাম দড়ি দিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখি তোমাদের জন্য কি আমি কোনো কন্টেস্ট দিব বলো তো, তোমরা কারা কারা গিফট পাইতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার হাতের ব্যাগ বানাই মানে পেতে চাও তো অবশ্যই কমেন্ট করবা, তো আমি দেখি একটা কন্টেস্ট দিতে পারি কিনা। এই যে দেখো কথা বলতে বলতে সুন্দরভাবে ঘড়িটার পুরোটা একদম পেঁচানো শেষ। এখন এটাকে নাম্বারগুলো লিখতেছি, কারণ ঘড়িতে অবশ্যই নাম্বার লাগবে, নাহলে বুঝবো কীভাবে যে কয়টা বাজছে, তাই না? আর তোমরা একটু ধৈর্য ধরো ভাই, লাস্ট যখন ভিডিওটা দেখবা না যে ঘড়িটা প্রথমে কেমন ছিল আর লাস্টে কেমন হলো, তোমরা একদম হাঁ করে তাকাই থাকবে, এত সুন্দর হচ্ছে। এই যে দেখো নাম্বারগুলো লাগানো শেষ। এখন আমরা কি করব, ঘড়ির কাঁটাগুলো লাগাই দেবো। এই যে দেখো এখন কত ইজিলি ঘড়ির কাঁটাগুলো লাগানো যাচ্ছে। তোমরা যদি মোটা দড়িটা ব্যবহার করতা তাহলে এটা লাগানো যাইতো না। এই যে দেখো ম্যাজিক কাঁটা দেওয়ার সাথে সাথে চলতেছে, আসলে পিছনে ব্যাটারিটা লাগানো ছিল। এই যে দেখো এখন আমরা কি করব, এই যে চারপাশে কালোটা আছে না, এই কালোটা ঢাকবো, উপরে তো ঘড়ির ওই কাজটা দিয়েই দিব। কাজটা দেওয়ার পরে কি করব, কালো অংশটা একদম সুন্দরভাবে সাদা রং করে দিব, কারণ কালোটা দেখতে একটু অড লাগতেছে, তাহলে আবার পিন্টারেস্ট লুকটা আসবে না, একটু সুন্দর লাগবে না। তো সাদা সাদা রং করে দিই, মানে অফ হোয়াইট রং করলাম। এখন এই যে ম্যাকরাম দড়িটা দিয়ে একদম সুন্দর মতো বেনি পাকাই নিয়েছি, বেনি পাকাই এখন গ্লুগানটা দিয়ে সুন্দরভাবে চারপাশ দিয়ে লাগিয়ে দেবো, শেষ। খুবই ইজিলি তোমরা বাসায় বসে তোমাদের পরে থাকার পুরানো ঘড়ি বা ভাঙা ঘড়িকে খুবই ইজিলি এভাবে করে সুন্দরভাবে ডিআইওয়াই করে নতুন একটা লুক দিতে পারো। কি বলো, সুন্দর একটা ভিডিও দিলাম না, তোমাদের কাজের ভিডিও না বলো? আমি তো সবসময় চাই তোমরা কম খরচে বাসায় বসে জিনিসটাকে সুন্দর করে চালাতে পারো, ব্যবহার করতে পারো, এমন ভিডিও। তো আজকেরটাও তেমনই ভিডিও। এই যে দেখো এটাকে টার্সেল হিসেবে ব্যবহার করবো, সবগুলো দড়ি খুলে নিব, আর খুলে নিয়ে সেটাকে সুন্দর মতো টার্সেলের মতো ব্যবহার করে ফেলবো। তোমরাও চাইলে এই বুদ্ধিটাও কাজে লাগাতে পারো। আর হ্যাঁ, দেশি যুগের কিন্তু এখনও শেষ হয়ে যায় না। এই যে এটাকে কাটবো, তারপর ওই যে উপরের সাইডটা যেখানে গিট দেওয়া, ওই জায়গাটা কিন্তু একদমই ভালো দেখাইতেছে না। এইখানে কি করব কি করব, তারপর মেয়ের ব্যান্ড আছে মাথার, মাথার ব্যান্ডের ক্লিপটা খুলে এই বোটা নিয়ে আসছি, বোটা এখন লাগাই দিব, জাস্ট শেষ, তাহলেই হবে। আর ওই চারপাশে কালো অংশটা ঢাকার জন্য আবার একটা লম্বা করে ম্যাকরাম দড়ি লাগাই দেবো, জাস্ট শেষ। দেখো লুকটা কত সুন্দর, প্রথমে কেমন ছিল লুকটা আর এখন কত সুন্দর হয়ে গেছে। তোমরাও কিন্তু এরকম করে বাসা বসে ডিআইওয়াই করে সুন্দর মতো একটা লুক দিতে পারো পুরানো ঘড়ির। ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করে।